গোবিন্দ ভোগের প্রসাদ পেলাম আজকে আমরা এই গ্রামে এসে। সো অসাধারণ এক্সপিরিয়েন্স। মানে আমরা রিসেন্টলি চলে গেছিলাম কুচবিহারে পথনাটক করতে, আর এই পথনাটক শেষ করে আমরা এই গ্রামের যে কর্তারা ছিলেন তারা আমাদের জোর করেন এখানে, মানে আমন্ত্রণ করেন এক কথা বলতে গেলে, যেন খাওয়া দাওয়া করে যেতে। তাই আমরা এখানে বসে গেছিলাম খাবার খেতে, মানে অলরেডি আমরা খেয়ে এসেছিলাম, বাট তারপরে সম্মান রক্ষার ক্ষেত্রে আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে যাই। এই দেখতে পাচ্ছেন আমাদের দিয়ে যাচ্ছে রাইস, এই রাইসের পর আমাদের দিয়ে গেছে ডাল, তার সঙ্গে আরও 5-6 রকমের সবজি। সো চলুন দেখা যাক আজকের এই ভিডিওটি। দেখতেই পাচ্ছেন দিয়ে গেল ডাল, তারপর সঙ্গে আসছে এই সবজি, এরপরে আরও দু একটা সবজি এসছে। এই দেখুন দিয়ে গেছে আমাদের একটা মানে বাঁধাকপির সবজি, সঙ্গে ছিল পটলের একটা সবজি, সঙ্গে একটা আলুর একটা ঝোল ছিল, আর সঙ্গে ছিল পনির। মানে গ্রামের এই খাওয়া দাওয়া মানে এলাহি কারবার একটা, মানে 6-7 রকমের সবজি সঙ্গে খাওয়া দাওয়া, ও হো হো, মানে অসাধারণ। আর এই ভগবানের খাবার বলে কথা, তো আলাদা একটা মানে তৃপ্তি ছিল খাবারের মধ্যে। তাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই কুচবিহারবাসীদের জন্য। আমরা আবারও নিশ্চয়ই এই গ্রামে ফিরে আসবো, কারণ গ্রামের থেকে অনেক ভালোবাসা পেয়েছি আমরা। হলো সেই পরিবেশ গ্রাম বাংলায় এসে, মানে সাডেনলি আমরা নাটক করতে করতে এই জায়গাটা পেয়ে গেলাম। এর সামনে আমাদের হিরো আসছে, ফর ক্যাপ্টেন। কিছু বলবেন ক্যাপ্টেন দা?
যাই হোক, আমরা ভরপেট খাই এসেছিলাম, তারপর প্রসাদ না করে যাবে না, কিন্তু খাই এখন মনে হচ্ছে যে অমৃত খাইলাম, ঠিক আছে, একদম অমৃতের মতো স্বাদ, মানে আলাদা রকম ফিল ছিল, ওটা বলার বাইরে কথা।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ওকে ওকে।